ও, কাল তো এত বয়ান দিলেন যে ফোন চালাইলে রোজার মাসে পাপ হয়, তাহলে আজকে আপনি যেটা চালাচ্ছেন সেটা কি পুণ্য হচ্ছে? দেখি আপনার ফোনটা। হ্যাঁ,
BD Enjoy YouTube channel presents.
কি গরম, এ তো গরমের ভিতরে আমরা বাঁচি কি করে? তো গরম আমার ভাল লাগে না। এই একটু গান শুনি, কোন গানটা শুনবো সেটাই শুনি।
এই ভাই, গান বন্ধ করেন, গান বন্ধ করেন। আপনি রোজা রমজান দিন এটা কি শুনতেছেন? রোজার দিন তো এটা ঠিক হয় নাই।
ও আচ্ছা, সরি, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, আমি বন্ধ করছি।
রোজা রমজানের দিন এরা গান বাজায়, এদের কোনো জ্ঞানই নেই।
হ্যালো, কি যে নেটের সমস্যা। উফ, কি যে গরম, এর ভিতরে কিভাবে চলি, গরমও লাগতেছে। তো একটু পানি তৃষ্ণা পেয়েছি, একটু পানি খেয়ে নি।
হাই ভাই, আপনি কি করেন কি করেন? রোজা রমজানের দিন পানি খাচ্ছেন? আমি একজন রোজাদার, আপনি আমার সঙ্গে পানি খাচ্ছেন, এটা তো ঠিক না।
ধ্যাত, একটু পানিও খাইতে পারলাম না, এত গরম, তৃষ্ণা লাগছে, রোজা রমজানের মাস আবার। যাই সামনের দিকে যাই দেখি কোনো ব্যবস্থা হয় কিনা।
ও, কাল তো এত বয়ান দিলেন যে ফোন চালাইলে রোজার মাসে পাপ হয়, তাহলে আজকে আপনি যেটা চালাচ্ছেন সেটা কি পুণ্য হচ্ছে? দেখি আপনার ফোনটা। হ্যাঁ,
ভাই, আপনি এটা কি করলেন? আপনি আমার ফোনটা ফেলে দিলেন।
ও, ফোন ফেলে দিয়েছি, তাতে কি সমস্যা? আমি ফোন চালালে পাপ হবে আর আপনি চালালে পুণ্য হবে? হ্যাঁ, বুঝতে পারলাম না বিষয়টা।
শোনেন
জি ভাই বলেন।
ভাই, আপনি কি একটা জিনিস দেখাবো,
আচ্ছা, কি দেখাবেন? দেখান দেখি কি আছে আপনার কাছে।
কষ্ট করে আমার ফোনটা একটু তোলেন।
আচ্ছা দেখি ফোনটা কি আছে।
পৃথিবীর সব মানুষই সমান না, আর কাউকে কোনো কিছু না জেনে বলাটা ঠিক না।